ফাল্গুন মাসে শুক্লপক্ষে একাদশী তিথি আমলকি একাদশী নামে পরিচিত। এই দিনটিকে অনেকে রঙ্গভরি একাদশী বলেও থাকেন। আমলকি একাদশীতে আমলকি গাছের পুজো করার রীতি প্রচলিত রয়েছে। শ্রী বিষ্ণু পুজো এদিন করা হয়। আমলকি গাছের উৎপত্তি নিয়ে পুরাণে একটি কাহিনী প্রচলিত আছে। বিষ্ণু পুরাণ অনুযায়ী আমলকি গাছে শ্রী বিষ্ণুর মুখ নিঃসৃত তার মুখ থেকে একবার চাঁদের সমান একটি বিন্দু প্রকট হয়, পৃথিবীতে গিয়ে পড়ে। সেই বিন্দু থেকে আমলকি গাছের উৎপত্তি হয়। বিষ্ণুর মুখ থেকে উৎপন্ন আমলকি গাছকেই সর্বশ্রেষ্ঠ বলে মনে করা হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই ফলের কথা স্মরণ করলে রোগ ও তাপ নাশ হয় এবং সুফল লাভ করা যায়। আমলকি ফল বিষ্ণুর অত্যন্ত প্রিয়। আয়ুর্বেদিক অনুযায়ী এই ফল প্রচুর উপকারী আছে। আমলকি খেলে তিন গুণ শুভ ফল লাভ করা যেতে পারে। অতিমারির মধ্যেও নিয়মিত আমলকি খেয়ে রোগ প্রতিরোধ শক্তি বাড়ানোর পরামর্শ দিয়েছিলেন বিশেষজ্ঞরা। অনেকেই মনে করে আমলকি একাদশী তিথি এই গাছে অবস্থান করেন স্বয়ং লক্ষ্মী। সৌভাগ্য ও সমৃদ্ধি দেবী লক্ষ্মীর কৃপা পাওয়ার জন্য এদিন আমলকি গাছের পুজো করার রীতি প্রচলিত আছে। দেশে অনেক জায়গায় আমলকি একাদশী থেকেই দোল উৎসব সূচনা হয়। এদিন রাধাকৃষ্ণর আরাধনাও করে অনেকে। আমলকি একাদশীর ব্রত কথা কথিত আছে, প্রাচীনকালে চিত্রসেন নামে এক রাজা রাজত্ব ছিল। তার রাজ্যে একাদশী ব্রত অত্যন্ত গুরুত্ব সহকারে পালন করা হতো। তার রাজ্যে সমস্ত প্রজা একাদশী ব্রত পালন করতেন। অন্যদিকে রাজার মনে আমলকি একাদশীর প্রতি অসীম শ্রদ্ধা ছিল। একদিন শিকার করতে গিয়ে জঙ্গলে অনেক দূরে গিয়ে যান রাজা। সেখানে একদল ডাকাতের কবলে পড়ে। তিনি অস্ত্র হাতে রাজাকে আক্রমণ করে ডাকাতরা, কিন্তু আশ্চর্যজনকভাবে রাজার উপর যে অস্ত্র প্রয়োগ করা হোক না কেন সেসব ফুলে পরিণত হয়ে যায়। বিপুল সংখ্যক ডাকাতদের মোকাবিলা করতে গিয়ে জ্ঞান হারিয়ে পড়ে যান রাজা। সেই সময় রাজার শরীর থেকে একটি দৈবিক শক্তি প্রকট হয় ও ডাকাতদের বিনাশ করে পুনরায় অদৃশ্য হয়ে যায়। জ্ঞান ফিরলে রাজা সেই দেখেন সমস্ত ডাকাত মৃত অবস্থায় পড়ে রয়েছে। হতবাক হয়ে যান রাজা চিত্রসেন। তখন আকাশবাণী হয়, হে রাজা, এই সমস্ত রাক্ষস তোমার আমলকি একাদশীর ব্রতর প্রভাবে মারা গিয়েছে।
তোমার শরীর থেকে উৎপন্ন আমলকি একাদশী বৈষ্ণব শক্তি এদের সংহার করেছে, এদের বধ করে সেই শক্তি পুনরায় তোমার শরীরে প্রবেশ করেছে। এই কথা শুনে রাজা প্রসন্ন হন এবং নিজের রাজ্যে ফিরে গিয়ে একাদশী মাহাত্ম্য প্রচার করে।
আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং খুব কমেন্ট করবেন, খুব সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। নমস্কার।